আছেন? তো আজকে আমরা বাসায় মোমো বানাবো। আপনারাও যারা যারা বাসায় মোমো খেতে চান তাহলে আপনারা স্বপ্ন থেকে মোমো নিয়ে আসতে পারেন। আর বাসার খাবারটা কিন্তু অনেক ফ্রেশ হয়। আর এটা Original মোমো। আর এখানে আমরা পানি গরম করতে দিয়েছি। আর এখানে এই যে আমাদের মোমো, আর মোমোর সাথে এই যে সসও দিয়েছে, 5টা সস দিয়েছে, আপনারা ভালো করে দেখে নিতে পারেন। আমি মোমো খেতে পছন্দ করি, যারা যারা খেতে পছন্দ করেন তারা কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু খুবই পছন্দ করি, আমার খুবই মজা লাগে। পানি গরম দিয়ে দিয়েছি, এখন এই মোমোটা আমরা সেদ্ধ করে নেব। আপনারা তো দেখতেই পাচ্ছেন, সব মোমোগুলো দিয়ে দিব। একটু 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 একটু, আরেকটা কোথায়? এই দিয়ে দিলাম। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন প্লেট খালি, মোমো ওখানে চলে গেছে। কি অপূর্ব ঘ্রাণ! ও মা গো, মোমো খাবো, মোমো খাবো, মোমো খাবো। তো বন্ধুরা, আমরা এখন মোমো খাওয়ার জন্য মোমোর সাথে যেই সসটা ছিল এই সসটা তো নিবই, আর সাথে ইয়াম্মি সুইট চিলি সস নিব। ইয়াম্মি, আসলে ইয়াম্মি হবে। তো এটা আমি ঢেলে নিয়েছি, এখন আমি মোমো খাওয়া শুরু করব। তো হইছে না, আমি ইয়াম্মি সুইট চিলি সসটাই নিই। ইয়াম্মি। তো ইয়াম্মি সুইট চিলি সসটা কিন্তু অনেক মজা। আপনারা চাইলে সাথে স্বপ্নর দোকান থেকে, স্বপ্ন বাজার থেকে আপনারা এই সসটা কিনে নিতে পারেন। ভালো করে শুনে রাখুন, সুইট চিলি সস। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের মজার মজার ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করলাম।